কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাঁপা হয়ে ফুটি ভোরের বেলা মা গো ডালের পরে কচি পাতায় করি লুটুপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয় মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলি গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কলি আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকর ছায়া ভাসে শঙ্খ গলায় প্রদীপখানি জ্বলে যখন তুমি যাবে কোয়ান ঘরে তখন আমি খুলিন খেলা খেলে টুক করে মা পড়বো ভি ঝরে আবাদ আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় কে কব তুমি বলবে দুষ্টু ছেলে কোথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার